আবারও ডিপ লেগ এবং লং অনের মাঝামাঝি দিয়ে সীমানার বাইরে ওভার বাউন্ডারিতে পরিণত করলেন সাজ্জাদ হোসেন। বলেছিলাম যে কোনো মুহূর্তে ক্রিকেট খেলা শেষ বল না হওয়া পর্যন্ত কিছুই বলা যায় না। ঠান্ডা মাথার খেলা, ভদ্রলোকের খেলা, ক্রিকেট খেলা আপনারা জানেন। আবারও ফাইন লেগ এবং ডিপ লেগ অঞ্চলের উপর দিয়ে সীমানার বাইরে ছক্কা, সাজ্জাদ হোসেন ছক্কা। 7 বলে 30 রান জয়ের জন্য প্রয়োজন, 30 রান, হাতে রয়েছে 7টি বল। চলছে টান টান উত্তেজনা। 7 বলে জয়ের জন্য প্রয়োজন 31 রান। নিরাপত্তা ডিপার্টমেন্ট দ্বিতীয় ইনিংসে ব্যাট করছেন, 193 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করছেন নিরাপত্তা বিভাগ তথা তেতুলিয়া। ক্রিজে রয়েছেন সাজ্জাদ হোসেন এবং ফয়সাল আহমেদ। বল শুরু করলেন আলাউদ্দিন। অফ স্টাম্পের অনেকটা বাইরের বল, ওখানে উইকেট কিপার মিস করায় বল চলে গেল থার্ড ম্যানে। সেই সাথে 15তম ওভারের সমাপ্তি। শেষ ইনিংসে মাত্র একটি ওভার বাকি আছে, অর্থাৎ 6টি বল বাকি আছে। তাদের লক্ষ্যমাত্রা পৌঁছাতে হলে এই ওভারে 23 রান এসেছে, অর্থাৎ 6 বলে 29 রানের প্রয়োজন। 6 বলে 29 রানের প্রয়োজন। ওই লক্ষ্যমাত্রা 193-তে পৌঁছাতে হলে জয়ের জন্য দরকার 29 রান নিরাপত্তা বিভাগের। আপনারা জানেন প্রতি বছর পায়রা বন্দর কর্তৃপক্ষের ইতিহাসে এই নিরাপত্তা ডিপার্টমেন্ট এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টই কিন্তু প্রতি বছর ফাইনাল খেলে থাকেন এই পায়রা বন্দর ক্রিকেট স্টেডিয়ামে। আজ বরাবরের মতোই কিন্তু সেই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বনাম নিরাপত্তা ডিপার্টমেন্ট। দেখা যাক, 16 ওভারের শেষ বল পর্যন্ত আমাদের উপভোগ করতে হবে খেলা। কিছুটা লাফিয়ে ওঠা বল ছিল, ব্যাট চালিয়েছিলেন কিন্তু বল সোজা ওই সঞ্জিত উইকেট রক্ষকের বিশ্বস্ত গ্লোভসে। 5 বলে প্রয়োজন 29। চলছে। আপনারা জানেন এই কোয়ালিফাইনাল এবং এবং রান আউট, রান আউট হয়ে গেলেন। ভুল বোঝাবুঝি সাজ্জাদ হোসেন এবং ফয়সাল আহমেদ। আপনারা জানেন টান টান উত্তেজনা, শেষ ওভার, রান প্রয়োজন 29, হাতে রয়েছে 5টি বল, তাদের তো একটু মাথার ভিতরে প্রেশার থাকারই কথা। তাই তারা কিন্তু রান নিব কি নিব না, বল উইকেট রক্ষকের হাতে। একটা পর্যায়ে তারা কিন্তু ভুল বোঝাবুঝিতে ওই সাজ্জাদ হোসেন রান আউট হয়ে ড্রেসিং রুমের পথ ধরলেন। সাজ্জাদ হোসেন আউট হওয়ার আগে তার ব্যক্তিগত 28 রান করে একটি চমৎকার ইনিংস খেলে গেছেন। অল্প সময় হাতে রয়েছে 3টি বল, জয়ের জন্য 29 রান। ওই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের